এটা জাতীয় নির্বাচন নয়, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ডাকসু নির্বাচন। তো সেখানে বাহির থেকে প্রেশার ক্রিয়েট করা, পরিবার অথবা যে কোনো জায়গা থেকে প্রেশার ক্রিয়েট করা, এটা মোটেই কাম্য নয়। তো যেটাই হচ্ছে যে দলে করুক, যদি তারা বাহির থেকে কোনো প্রেশার ক্রিয়েট করে, এটা ভোটের মাধ্যমে ছাত্ররা জবাব দেবে। বহিরাগত কে বহিরাগত কে বহিরাগত না, এটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্ধারণ করবে। আমি একজন শিক্ষার্থী, আমি মনে করি যারা শিক্ষার্থীর মতোই প্রচারণা করতেছে তারাও শিক্ষার্থী। তো বহিরাগত যদি কেউ থেকে থাকে বা কোনো প্রার্থী যদি বহিরাগত এনে প্রচারণা করে থাকে, আমি মনে করব তারা আচরণবিধি লঙ্ঘন করছে, বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে নষ্ট করছে। তো তাদের উচিত হবে না যে বহিরাগত দিয়ে তাদের প্রচারণা করানো। এ হচ্ছে শাকিল আহমেদ, একশো পঞ্চান্ন নম্বর ব্যালটে কেন্দ্রীয় সংসদে নির্বাচন করছে। সে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভিত্তিক অনেকগুলো ক্রিয়াশীল সামাজিক সংগঠনগুলো নেতৃত্ব দিচ্ছে। তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সাইক্লিং ক্লাবের সাধারণ সম্পাদক, পরিবেশ সংসদ, আবৃত্তি সংসদ সহ আমার ক্লাবের ছোট ভাই, বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। তো তার জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সকল ভোটারদের কাছে দোয়া চাই, সমর্থন চাই। নয় তারিখ একশো পঞ্চান্ন নম্বর ব্যালটে ভোট চাই। আর ডাকসু যেদিন থেকে প্রচারণা শুরু হয়েছে ওই দিন থেকে একটা ভোটের প্রচারণার একটা আমেজ শুরু হয়েছে। এই আমেজ যতদিনেই গেছে গড়াইছে, আমেজটা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। আজকে যেহেতু শেষ দিন, প্রার্থীরা, প্রার্থী সমর্থক, যারা ভোটার সবাই কিন্তু খুব আনন্দের সাথে আমাদের এই প্রচারণা যে প্রার্থী যেভাবে করছে, প্রার্থী সমর্থকরা করছে, যারা ভোটার তারাও কিন্তু আনন্দের সাথে আমাদের থেকে নিচ্ছে যে হেলমেটগুলা, প্রচারপত্রগুলা। তো আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রার্থী এবং ভোটার সকলে উন্মুখ হয়ে আছে নয় তারিখ ডাকসুতে ভোট দেওয়ার জন্য।